Mh news india চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আপনাদের আজকে দৃশ্যটা দেখাচ্ছি, এই দৃশ্যটা হচ্ছে, এটা হচ্ছে তিস্তা ব্রিজ তথা এখানে ভোরের আলো। এটা হচ্ছে গজলডোবার এটা একটা এলাকা। তো এই জায়গাটাতে বিভিন্ন জায়গার থেকে মানুষ এখানে আসে ঘোরাঘুরি করার জন্য, দেখার জন্য আসে। তো এইখানে কতকগুলো ভাই আছে যে তারা বাইক নিয়ে এসে ভিতরে অনেক স্পিডে ঘোরাফেরা করে এই রাস্তাগুলো দিয়ে। এই যে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন, এই রাস্তাগুলো দিয়ে। এটা একেবারেই ঠিক না। তার কারণ হচ্ছে এখানে অনেক মা বোন আসে, অনেক জায়গার থেকে অনেক মানুষ আসে এগুলো ঘোরাঘুরি করার জন্য, কিন্তু রাস্তাগুলি ঠিকভাবে ক্লিয়ার দেখা যায় না। যে একটা রাস্তা থেকে আরেকটা রাস্তা ক্লিয়ার দেখা যাবে, সেটা কিন্তু সেরকম ক্লিয়ার দেখা যায় না। ক্লিয়ার দেখা না যাওয়া সত্ত্বেও কিন্তু অনেকেই আসে, অনেক ছেলেপেলে আসে যে তারা বাইক নিয়ে প্রচুর পরিমাণে স্পিডে ঘোরাফেরা করে। এটা কিন্তু একেবারেই উচিত নয়, কারণ এটা একটা ওরকম কোনো স্থান না আছে এখানে আপনি বাইক নিয়ে যা ইচ্ছে তা মানে প্রচুর স্পিডে আপনি ঘোরাঘুরি করবেন। তবে এইভাবে বাইক নিয়ে স্পিডে বেরোনোর দরকারটাই বা কী? এত করে তো দেখতেছেন যে রাস্তার মধ্যে কত রকমের অ্যাক্সিডেন্ট হচ্ছে, অ্যাক্সিডেন্টে কত মানুষ প্রাণ হারাচ্ছে। তো একটা জীবনের কি আপনার কাছে কোনো মূল্য নেই? তাহলে এই জায়গাতে আপনি আসবেন, আপনি ঘুরবেন এবং অন্যকেও সুবিধা করে দিন ঘোরাঘুরি করার জন্য। বিভিন্ন জায়গার থেকে মানুষ আসে, বিভিন্ন গ্রামের মানুষ, শহরের মানুষ এখানে আসে ঘোরাঘুরি করার জন্য।